ইরান ইসরায়েল যুদ্ধ এবার ভয়াবহ তেহরানের আকাশে আগুন বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে আপনারা কি জানেন আজ তেহরানের আকাশে ধোঁয়া উঠছে রাতভর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আঘাত করেছে ইরানের বুকের উপরে আর ইরান সে চুপ করে বসে নেই এই যুদ্ধ শুধু দুই দেশের নয় এটা আমাদের ঘরের চাল বাজারের দাম কি। পৃথিবীর শান্তির ভবিষ্যতের উপর আঘাত আমি আলোকিত খবরে আপনাদের স্বাগত জানাই আজ আমরা জানব এই যুদ্ধ কতটা ভয়াবহ আর এটা কোথায় গিয়ে থামবে সময় নষ্ট না করে চলুন শুরু করি গতকাল রাত একটা বত্রিশ মিনিটে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান একের পর এক ক্ষেপণাস্ত্র ছুঁড়ে মারল ইরানের রাজধানী তেহরান ও ইসফাহানের সেনাঘাটিতে বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে তিরিশ কিলোমিটার দূরের মানুষ ঘুম থেকে জেগে ওঠে ভিডিও ফুটেজে দেখা যায় পুরো আকাশ যেন জ্বলন্ত আগুনের ফুলঝুরি এক সরকারি মুখপাত্র জানিয়েছেন আমরা যুদ্ধ চাইনি কিন্তু যুদ্ধ আমাদের গৃহে আঘাত করেছে হামলায় মারা গিয়েছে কমপক্ষে তিরিশ জন আহত হয়েছে অগণিত মানুষ চিকিৎসা কেন্দ্রগুলো উপচে পড়েছে রক্তাক্ত মানুষের আর্তনাদে কিন্তু এখানেই শেষ নয় সকাল হতেই ইরান শুরু করে অপারেশন বদলা প্রায় দুইশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র একযোগে আকাশে ছুটে যায় ইসরায়েলের দিকে কিছু ড্রোন তেলাবিবের বাণিজ্যিক এলাকায় বিস্ফোরণ ঘটায় ইসরায়েলি মিডিয়ায় সরাসরি সম্প্রচার সাধারণ মানুষ ছুটছে বাংকারের দিকে শিশুদের কান্না আতঙ্কিত চোখ এমন ছবি অনেক দিন দেখেনি বিশ্ব জাতিসংঘ আমেরিকা রাশিয়া চীন সবাই বলছে সংযম দরকার কিন্তু কেউ জোর করে থামাতে পারছে না আর আমরা আমরা শুধুই দেখে যাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধের আগমনী ঘন্টা বেজে যাচ্ছে কিনা এই যুদ্ধের প্রভাব আমাদের জীবনেও আঁচ পড়তে পারে প্রশ্ন আসতেই পারে আমাদের কি কিন্তু এই যুদ্ধের আঁচ এসে পড়েছে আমাদেরই দরজায় আজ বাজারের অবস্থা দেখুন চব্বিশ ক্যারেট সোনা এক লাখ তিনশো চোদ্দ টাকা আর রূপা এক কেজি এক লাখ টাকায় দাঁড়িয়েছে দাম আমদানির উপর চাপ বাড়ছে এর ফলে আমরা টের পাচ্ছি চালের দাম গ্যাসের দাম এমনকি চাকরির বাজারেও এই যুদ্ধের কোনো বিজয়ী নেই শুধুই ক্ষতি মৃত্যু আর আর্তনাদ আজ আমরা প্রার্থনা করি যেন বিবেক জেগে ওঠে যেন রাজনীতি নয় মানবতা জয়ী হয় আমি শেখ মুজাফর এই ছিল আজকের আলোকিত খবরের উপস্থাপন ভালো লাগলে লাইক দিন মতামত দিন সাবস্ক্রাইব করুন আবার দেখা হবে আগামীর আলোচিত সত্য খবর নিয়ে